এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ এক লাফেই দ্বিগুণ কমে গেল সোনার দাম। আজ আপনার ভরি পিছু অনেকটাই কমে গিয়েছে সোনার দাম। সোনা কেনার এই সুযোগ হয়তো আর মিলবে না, তার কারণ আজ আপনার প্রচুর হারে কিন্তু কমতে দেখা গিয়েছে এই স্বর্ণের দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক লাফেই আপনার দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কতটা কমেছে সোনার দাম, সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালী ধাতুর দাম এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা কমতে দেখা গিয়েছে। তবে 18 ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে আপনার রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, গতকালকের দামটা এখনও অবধি মার্কেটে বজায় আছে। তো আসুন এবার আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,540 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 75,400 টাকা এবং আজকে বাজারে আপনার 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,54,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গত কয়েকদিন ধরে লাগাতার কিন্তু কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার গতকালকের তুলনায় অনেকটাই কমে গেল এই 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 12 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 120 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 1200 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আপনার 18 ক্যারেট সোনার দামটি কিন্তু ফির একবার অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে আজকের ডেটে এই 22 ক্যারেট সোনার দামটি। এই গত কয়েকদিন সোনার দামটি কমার কারণ হচ্ছে যে দেশীয় বাজারে আপনার ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আন্তর্জাতিক বাজারে আপনার সোনার দামটি কমতে দেখা গিয়েছে।
তো আসুন এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9215 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 92,150 টাকা এবং আজকে বাজারে আপনার 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,21,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 22 ক্যারেট সোনার দামটি আপনার গত 5 দিন ধরে লাগাতার কিন্তু কমতে দেখা গিয়েছে। গত 5 দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি এবং আজ ফির একবার কমে গেল 22 ক্যারেট সোনার দাম। গতকালকের তুলনায় ফির একবার অনেকটা সস্তা হয়ে গেল এই 22 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 15 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম সোনার ক্ষেত্রে আপনার 150 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 1500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে আপনার 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে, গতকালকের তুলনায় আজ কতটা কমতে দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,053 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 1,00,530 টাকা এবং আজকে বাজারে আপনার 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,05,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ অনেকটাই কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দামটি এবং এই 24 ক্যারেট সোনার দামটি গত 5 দিন ধরে কিন্তু লাগাতার আপনার কমতে দেখা গিয়েছে এবং আজ ফির একবার অনেকটাই কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 22 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 220 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 2200 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে কিন্তু সোনার দামটি ফির একবার অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে আপনার দাম কমে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,07,483 টাকা। এটি হচ্ছে আপনার আজকের ডেটে 1 ভরি সোনার দাম।